আমরা প্রায় কাছাকাছি চলে আসছি, আর 20-15 মিনিট আছে। এই যে ওখান থেকে এখন এটা ছেড়ে দিছে, মানে এটা আমাদের শহরে যাবে। আমরা প্রথমে এটা করে আসছিলাম। এই যে আমরা চলে আসছি আমাদের গন্তব্যে। এটার নাম হচ্ছে জিল্লো। এই যে পুরোটা পাহাড়, অল্প একটু মানে হাতে গোনা কয়েকটা বাসা আছে। এখানে আসার জন্য কত দেশের টুরিস্ট সকল আসে আমাদের এখানে। এখান থেকে বড় করে এখানে চলে আসে। Just wow. এখানে নামবো, এখান থেকে বাসে করে তারপর ও উপরে যাব, পাহাড়ের উপরে। বাস ছাড়া যাতায়াত করা যায় না। একদম পরে চলে এসছে। সবাই প্রস্তুতি নিতেছে নামার জন্য। এই তো এখন আমরা এই বোট এখান দিয়ে ঢুকবো। আমরা পরে ঢুকেছি। ওই যে ওই দ্বীপ থেকে এই দ্বীপে আসতে 1 ঘন্টা 30 মিনিট লেগেছে। দেখো আপাগুলো কি করে এখন বোট ঘুরতেছে। চলে আসলাম গাটিগোট্টা লই জিল্লো। এই যে বোটেটা থেকে নামছি, এখন বাস স্টেশনে যাব। এই তো আমরা কাস্তেলে চলে এসেছি। এই যে উপর থেকে কত সুন্দর ভিউ দেখা যায়। আর উপর উঠবো। ওই যে আমার বাসা, ওইখান থেকে এখানে আসছি। আগে ওইখান থেকে এখানের ভিডিও করতাম, এখন এখান থেকে ওইখানের ভিডিও করি। Just wow. আল্লাহ, ব্ল্যাকবেরি পেয়েছি। এই যে ব্ল্যাকবেরি। আউ, কাটা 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 কাটা। Eccola.
কতগুলো ধরে আছে, খাইতে টক, ভালো লাগে না, এতটা মজা নাই। এই জায়গাগুলো দেখার জন্য কত হাজার হাজার টুরিস্ট যে আসে এই ইয়েতে, এই জায়গাটাতে। এটার নাম হচ্ছে জিল্লো। এটা মানে অনেক বিদেশ থেকেও মানুষ আসে। এখানে একবার বোট ডুবে গেছে, অনেক বড় বিশাল বোট একটা ডুবে গেছে, টাইটানিক জাহাজের মতো। এখন তো সেপ্টেম্বর মাস, টুরিস্টরা আস্তে আস্তে কমে গেছে প্রায়। এই যে কি সুন্দর ভিউ, এই যে আঁকা বাঁকা রাস্তা দেখা যায়, কি সুন্দর। খিদে লাগে গেছে, দুপুর 1টা বাজে, এখন যাই কিছু খাবো। ওয়াও, কি সুন্দর ফুল! আমাদের দেশে কি বলে এগুলোকে, সন্ধ্যা তারা ফুল মনে হয়। কি সুন্দর ফুল ফুটে আছে, কি সুন্দর ভিউ। এটা হচ্ছে এখানকার কবরস্থান, খ্রিস্টানদের কবরস্থান এটা। কি সুন্দর একটা ভিউ। হ্যাঁ, ফাহিম। না।
ফ্যান আরো উপরে তুলে না, ভিজে যাবো কই। কথা বলে বলছি, ফ্যান আরো উপরে তুলিয়ে দাও।
এই দেখো, চলে আসছি। কি সুন্দর পানি, আর পানি আর সব জমে রয়েছে, সাগরের পানি। ওরে আল্লাহ, কত মানুষ! ওয়াও, কি সুন্দর আগে পাহাড়ের ভিতরে মানুষ এখন শুয়ে রয়েছে। পানি খার, রোদ খার। আরে, পানিগুলোতে মাছ আছে, মাছ, মাছ, মাছ। হ্যাঁ, কতগুলো মাছ।
তারপরে সাগরের ঢেউর সাথে মাছগুলো ঢুকে যায়, ঢুকে গেলে আর বাইরে যেতে পারে না। কি সুন্দর মাছ দেখা যায়। ফাহিম, কত ডেঞ্জারাস ডেঞ্জারাস পাথর। 5:30 বাজে বিকেল, এখন বোট ছেড়ে দিচ্ছি। এখন জিল্লো থেকে আমরা চলে যাচ্ছি আমাদের শহরে, আমাদের গন্তব্যে চলে যাচ্ছি আমরা। চাও চাও জিল্লো, টাটা, বাই বাই। বোট এখান থেকে ঘুরছে, সোজা হয়েছে। ওই যে উপরে একটা রাস্তা দেখা যাচ্ছে, আমরা ওখানে গেছিলাম, ওখান থেকে ছবি তুলছি। ওই তো আমাদের এলাকা থেকে, আমাদের শহর থেকে আরেকটা বোট আসতেছে। আমরা আসার সময় এটা গেছে, এখন যাওয়ার সময় এটা আসতেছে।